এই রাস্তাটা হওয়ার পরে ময়েনদিয়া, তারপরে বাবুর বাজার এবং সালতাগামী যত মানুষগুলা বোয়ালমারীর দিকে আসতো, তারা আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলছে এই রাস্তাটা হওয়ার পরে। কারণ এই রাস্তাটা এত বাজে অবস্থা ছিল যে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে মানুষ ভয় পাইতো, এত খারাপ অবস্থা ছিল এই রাস্তাটার। কিন্তু এখন আল্লাহর রহমতে রাস্তাটা এত সুন্দর হয়েছে যে বোয়ালমারীর ভিতর সৌন্দর্যপূর্ণ রাস্তা যদি দু একটা ধরা হয়, তার ভিতরে এই যে দাদুরিয়া বিলের ভিতর যে রাস্তাটা, যে বোয়ালমারী থেকে ময়েনদিয়ার রাস্তাটা সব থেকে বেশি সৌন্দর্যপূর্ণ। দেখেন আপনারা, রাস্তার দুই পাশে বড় বড় রেন্টি গাছ এবং মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, দুই পাশের যে সাদা রং করে দেওয়া, সত্যি অনেক সুন্দর হয়েছে রাস্তাটা। মানে রাস্তাটা সুন্দর হওয়া থেকে বড় বিষয় হলো যে রাস্তা দিয়ে এই এলাকার মানুষ একটু স্বস্তিতে যাতায়াত করতে পারতেছে, এটাই সব থেকে বড় ব্যাপার। কারণ এই রাস্তায় আপনার অল টাইম লোকজন চলাফেরা করে এবং গাড়ি ঘোড়া নিয়ে অনেক হেনস্থার শিকার হয়েছে এই এলাকার মানুষ। এখন যাই হোক, একটু শান্তিতে আসতে পারতেছে। দীর্ঘ 4-5 বছরের উপরে রাস্তাটা সংস্কার কাজ ধরে, কিন্তু রাস্তাটার কাজ সহজে সংস্কার হয় নাই। মাঝে 2 বছরের মতো কাজটা বন্ধই ছিল। আর যে রাস্তা দিয়ে একবার গেছে সে সারা জীবন এই রাস্তার কথা মনে রাখবে, এমন বাজে অবস্থা ছিল এই রাস্তাটার। তারপরেও রাস্তাটা খুব সুন্দর হয়েছে, এটাই কাম্য, এবং রাস্তাটা অনেক দিন টিকবে এই আশা করি। এই রাস্তাটা আসলে দুই পাশ দিয়ে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, সত্যি সুন্দর লাগে। আর গাছগাছালিগুলো তো মানে মারাত্মক অবস্থা, এত সুন্দর, মানে বেশি সুন্দর হয়ে গেছে আর কি। অল্প সুন্দর হলে ভালো হতো, এটা হলো বেশি সুন্দর হয়ে গেছে।